বা সাবেক যে রব্বানী ভাই আছে তিনিও অনেক কথা বলবেন। তাই আপনাদের আমি একটা কথা বলতে চাই, আপনারা আমাদের এই আন্দোলন, এই সমাবেশ, আজকে চূড়ান্ত সমাবেশ, এই সমাবেশ থেকে আমরা একটা কিছু শিখতে চাই। আমরা বাংলাদেশের সৃষ্টি করতে চাই, ইতিহাস সৃষ্টি করতে চাই। আপনারা থাকবেন? প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা জানেন কালকে আমরা এখানে মিছিল করেছি, তার জন্য গলা ভেঙে গিয়েছে, ভালো করে কথা বলতে পারি না। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য, আমাদের জন্য, আমাদের যে ফ্যামিলি আছে সবার পরিবারের জন্য এই 35 বাস্তবায়ন করে আমরা মাঠ ছাড়বো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা জানেন আমরা এই আন্দোলন, এই সমাবেশ আজকে নূতন নয়, এটা দীর্ঘ যে 12 বছর করছি, আজকে এটা সমাবেশ, এইটার জন্য আর সমাবেশ হবে না। আজকে আমরা চূড়ান্ত সমাবেশ করে এখান থেকে 35 মাঠ ছাড়বো ইনশাল্লাহ। যাই হোক, বেশি কিছু হতে পারবো না, এখানে অনেক ভাই বোনেরা আছে, তাই আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করলাম। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ রোকনুজ্জামান রাজ ভাইকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনাদের সবাইকে অনুরোধ করছি, আমাদের ডান পাশে বসার জায়গা রয়েছে এবং হাতের পিছনে বসার জায়গা রয়েছে, দয়া করে সবাই বসে যান। সমাবেশের স্বার্থে, বিশৃঙ্খলার স্বার্থে সবাই বসে যেয়ে আমাদের সমাবেশকে সফল করবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই শিক্ষার্থী সমাবেশে আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের 55টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের অনেক প্রতিনিধিত্বকারী শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছেন। শিক্ষার্থীরা সারা বাংলাদেশ থেকে আজকের সমাবেশে উপস্থিত হয়ে এটাই জানাতে চায় যে এই দাবিটি শিক্ষার্থী সমাজের কাছে কত জনপ্রিয় এবং শিক্ষার্থীরা এই দাবিটি আদায় করতে মরিয়া। প্রিয় বন্ধুগণ, আজকের এই শিক্ষার্থী সমাবেশে সুদূর কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আগত একজন শিক্ষার্থী, নারী শিক্ষার্থী উনি রেহানা খাতুন, উনি আজকের এই সমাবেশে ওনার সংক্ষিপ্ত বক্তব্য দিবেন। রেহানা খাতুন, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, ওনাকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য, ওনার অভিজ্ঞতা বলার জন্য, ওনার ছাত্র জীবনের সার্টিফিকেট লাভের অভিজ্ঞতা বর্ণনা করার জন্য আজকে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন।
আমার সাথে এবং আমার সামনে উপস্থিত সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি রেহানা খাতুন, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে আজকে আমি আপনাদের কণ্ঠে এসে দাঁড়িয়েছি। আমি বলতে চাই, এ পর্যন্ত আমি প্রায় 10টা চাকরির মতো ভাইবা দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কোনো চাকরির প্রত্যাশা বাংলাদেশের চাকরির মুখ দেখতে পাই নাই। কিন্তু আমার কথা বলি, আমি 2017 সালে আমার সার্টিফিকেট পাওয়ার কথা ছিল, কিন্তু আমি সেই সার্টিফিকেট পাই 2019 সালে। আর 2019 সাল থেকে 2020-এ করোনা আঘাত আনে। এখানে আমার দোষটা কোথায়? আমি তো আমার যোগ্যতা ঠিকই দেখাতে পারতাম, কিন্তু আমি পাইনি সময়, আমি পাইনি সুযোগ। এই রাষ্ট্র আমাকে সময় এবং এই রাষ্ট্র আমাকে সুযোগ দিতে ব্যর্থ হয়েছে।
ছাত্র বন্ধুরা, আপনারা বলুন, এই দায়ভার কার? আমি কেন এই বেকারত্ব জীবন বয়ে নিয়ে বেড়াবো? আমি কেন এই রাষ্ট্রের কাছে একটা বোঝাময় জীবনযাপন করবো? আপনাদের কাছে আমার প্রশ্ন, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নারীদেরকে শিক্ষিত করার জন্য প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে ডিগ্রি পর্যন্ত উপবৃত্তির ব্যবস্থা করেছে, কিন্তু উপবৃত্তির ব্যবস্থা করার পর তাদেরকে চাকরির ব্যবস্থা করতে পারেনি, তাদের সার্টিফিকেটের সীমাবদ্ধতা করে দিয়ে তাদেরকে আজকে শিক্ষিত বোঝা বানিয়ে দিয়েছে। তাই আমি চাইবো এই শিক্ষিত বোঝাকে সমাজ থেকে নির্মূল করতে হলে যেখানে সার্টিফিকেটের সীমারেখায় প্রয়োজন নাই, সেখানে অন্তত পক্ষে 35 করে দিয়ে হলেও আমাদের দাবিটি যেন বাস্তবায়ন করে দেওয়া হয়। আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, আমি বোঝা আসে না যে এত একটা বৃহৎ একটা বেকার শিক্ষিত সমাজকে বঞ্চিত রেখে কি করে স্মার্ট বাংলাদেশ গঠন করা সম্ভব। কারণ স্মার্ট বাংলাদেশ তখনই গঠন হবে যখন শিক্ষিত সমাজ, শিক্ষিত মানুষ যখন উপযুক্ত স্থানে উপযুক্তভাবে তার যোগ্যতা প্রদান করতে পারবে, তবে স্মার্ট বাংলাদেশ গড়ে উঠবে। আপনারা আজকে যারা আমার সামনে উপস্থিত আছেন সবাইকে আমি আমার পথের সারথি হিসেবে উল্লেখ করতে চাই। আর আজকে যদি আপনারা পথের সারথি না হতেন, আজকে যদি আপনারা বেকার না হতেন, এইখানে দূর দূরান্ত থেকে আসতেন না। আমি আপনাদের কাছে বলতে চাই, আমি কুষ্টিয়া থেকে সকালবেলা 3:30টার সময় রওনা দিয়েছি, যেহেতু বৃষ্টি হয়েছে এবার আমি খানিক সময় আগে পৌঁছেছি, কিন্তু কেন আমাকে আমার সময় থাকতে, আমার যোগ্যতা থাকতে কেন আমাকে এত পরিশ্রম করে আমার দাবি বাস্তবায়ন করার জন্য আসতে হবে? আমার এই দাবি বাস্তবায়ন করার জন্য আমাকে রাজপথে নামার কথা নয়, কারণ এটা রাষ্ট্রের উচিত ছিল আমাদেরকে এই ব্যবস্থা করে দেওয়া। কিন্তু আমি বলতে চাই, রাষ্ট্র এখানে পুরোপুরি ব্যর্থ হয়েছে। আমাদের শিক্ষামন্ত্রী যখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে একটা প্রিয় প্রস্তাব পাঠিয়েছে, তার মানে কি আমাদের এই প্রস্তাব?
পশ্চিমের আগমন শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম। পশ্চিমের আগমন 35-এর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, 35-এর পক্ষ থেকে আগমন, আগমন শুভেচ্ছা স্বাগতম, 35-এর পক্ষ থেকে।
হ্যালো, উপস্থিত শিক্ষাবিন্দু, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। আর সেটা হচ্ছে আমাদের চাকরির বয়সীমা যেহেতু 35 চাইছি, এটা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে রিলেটেড। আর আমাদের শিক্ষামন্ত্রী যখন এটা জিও পাঠিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়কে, অর্থাৎ জনপ্রশাসন মন্ত্রণালয়ের কোনো বিবেচনা ছাড়াই আমাদের 35 দাবিটি বাস্তবায়ন করে দিবে। কারণ যেহেতু শিক্ষামন্ত্রী পাঠিয়েছে, আমরা কোনো অজুহাত মানব না, অজুহাত শুনবো না। আমাদের 35 চাই, 35 দিতে হবে, 35 আমাদের মৌলিক অধিকার। আমরা আমাদের যোগ্যতা, আমরা আমাদের মেধা, আমরা আমাদের শ্রম, আমরা আমাদের সততা সবকিছু প্রমাণ করতে চাই। সেই ক্ষেত্রে আমরা কোনো শর্ত, কোনো কিছু না মেনে আজকে রাজপথ থেকে উঠে যাব না। আজকে আমরা আমাদের দাবি মেনে নিয়ে রাজপথ ছাড়বো। দীর্ঘদিনের আন্দোলনটাকে আজকে আমরা চূড়ান্ত রূপ দান করবো। আর সেই চূড়ান্ত রূপ দান করার জন্য আমাদের সাথে আছে, আমরা যদিও এতদিন আমাদের সাথেই ছিল, প্রিয় দল আওয়ামী লীগ যদিও আমাদের সাথে সহমত এবং সহযোগিতা পোষণ করেছে, কিন্তু আজকে যেহেতু তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, তাই তাদেরকে সাথে নিয়েই আমরা আমাদের দাবি বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ রেহানা খাতুন আপাকে। তিনি সুদূর কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আমাদের দাবির সাথে একাত্ম পোষণ করে আমাদের শিক্ষার্থী সমাবেশে উপস্থিত হয়েছেন। প্রিয় বন্ধুগণ, আজকে অনেক কথা বলা যায়, কিন্তু তবু অনেককে ছোট ছোট সময় দিচ্ছি, কারণ অনেক শিক্ষার্থীর মনে কষ্ট রয়েছে, অনেকের আক্ষেপ রয়েছে, মানুষের সামনে তার দুঃখের কথা বলতে চায়, তার অভিজ্ঞতার কথা বলতে চায়, সেই জায়গায় থেকে আমরা কিন্তু সুযোগ করে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে ধৈর্য ধরার জন্য অনুরোধ করছি। আমাদের অতিথিরা বক্তব্যের পরেই আমাদের পরবর্তী কার্যক্রম শুরু হবে। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো, আজকে একটা দিন আমাদের সাথে থাকবেন, আমাদের সুখ দুঃখের ভাগিদার হবেন। আপনাদের জন্য আমরা লড়ে যাচ্ছি। এই রাজু ভাস্কর্যই আমরা কিন্তু অনেকদিন অবস্থান করেছি, রাতে ঘুমিয়েছি, অনশন করেছি শুধু আপনাদের জন্য। অতএব আপনাদের অনুরোধ করবো, একটু কষ্ট হলেও আপনারা ধৈর্য ধরে এখানে অবস্থান করবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকের এই শিক্ষার্থী সমাবেশে আজকে এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যিনি আন্দোলন সংগ্রামে সামনের সারি থেকে নেতৃত্ব দিচ্ছেন, শিক্ষার্থীকে উজ্জীবিত করার ক্ষেত্রে এবং লড়াই সংগ্রামের ক্ষেত্রে যিনি আমাদের শক্তি এবং সাহসের ভূমিকা রাখেন, এবং আপনার আমাদের 35 আন্দোলনের স্লোগান মাস্টার, আমাদের অত্যন্ত ডেডিকেটেড, আপনারা অত্যন্ত কষ্ট পাবেন। এই লোকটা একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে 7টা 8টা ভাইভা দেওয়ার পরেও আজকে চাকরি হয়নি, তারপর শেষ হয়ে গেছে। কি দুঃখজনক, কি নির্মম, পরিবার অর্থ খরচ করে, জীবনের মূল্যবান সময় অর্থ খরচ করে সে সার্টিফিকেট অর্জন করেছে, কিন্তু তার সার্টিফিকেটের কোনো মেয়াদ নাই। আজকে মেয়াদ প্রায় চূড়ান্ত হয়ে গেছে। সেই মেয়াদের বিরুদ্ধে, সেই জিনিসের বিরুদ্ধে আজকে শিক্ষার্থীদের পক্ষ থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আরিফুল ইসলাম আরিফ ভাইকে তার জেলা বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করব সমাবেশটা সুশৃঙ্খল করার জন্য আপনারা ডাইন পাশে আসবেন। সম্মানিত মেহমানবৃন্দ এখানে আছেন, ওনাদের সম্মানার্থে আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা ডাইন পাশে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলার সূর্য সন্তানদের প্রতি, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটা লাল সবুজ বিশিষ্ট সার্বভৌম রাষ্ট্র উপহার পেয়েছি। আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি এই জাতির স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি। আমি আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি আমাদের ছাত্র সমাজের পক্ষে, আমাদের ছাত্র সমাজের পক্ষে 35-এর পক্ষে সাবেক ছাত্রলীগের সেক্রেটারি এবং সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজের অহংকার।